এই দিদি ভাই কি কথাগুলো বলছে, কথাগুলো একটু শুনুন, আপনি ভাবতে বাধ্য হবেন। আমি গর্ববোধ করি এই সকল নারী শক্তিদের, আমি স্যালুট জানাই এই সকল নারী শক্তিদের, আমি এদের প্রণাম করি। কথাগুলো শুনুন, তারপরে আমি দুইটা কথা বলছি।
নাকি তৃণমূলের বিরুদ্ধে কিছু করতে আপনাদের হাঁটু কাঁপে? ভয় পান? কিসের ভয়? কিসের ভয় পান?
দিদি ভাই, এই সকল নিকম্মা কিছু সেকুলার হিন্দু, তারা ভয় পায়। কেন ভয় পায় জানেন? এরা ভেবেছে যে ভগবানের কাছ থেকে সারা জীবন বেঁচে থাকার অমৃত নিয়ে এসেছে, এরা মরবে না কেউ, এদের মরতে হবে না, তাই এরা ভয় পায়। এদের হাঁটু সারা শরীর এদের কাঁপে, থরথর করে কাঁপে। আপনি কাদের বুঝাচ্ছেন দিদি ভাই? এরা সারা জীবনেও বুঝবে না। কিন্তু প্রতিবাদের যে ভাষাগুলো রয়েছে সেই ভাষাগুলো আপনি খুব স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু এই সকল নিকম্মা অপদার্থ মেরুদণ্ডহীন সেকুলার হিন্দু তারপরেও বুঝবে না।
লিখে তো প্রতিবাদ করতে পারেন, বলে করতে পারেন, কারোর কপি পেস্ট করেও তো করতে পারেন, শেয়ার করেও প্রতিবাদ করা যায়। মাঠে নেমে যে কাজ করেন বলেন না, তা মাঠে নেমেও তো একটু প্রতিবাদটা করতে পারেন।
বন্ধুরা, কত সুন্দরভাবে বোঝালো এই দিদি ভাই। আপনি কি কি ভাবে কত প্রকার ভাবে প্রতিবাদ করতে পারেন, আন্দোলন করতে পারেন, লড়াই করতে পারেন ছাব্বিশের পরিবর্তনের জন্য। আশা করি এবার অন্তত একটু বুঝতে পারবেন, এবার অন্তত একটু রুখে দাঁড়াবেন। যদি এখনো বুঝতে না পারেন, এখনো রুখে না দাঁড়ান, তাহলে জানি না আপনাদের ভবিষ্যৎ কি রয়েছে, আপনাদের কপালে কি লেখা আছে।